আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলের ৬৬তম পর্বে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
অতীতের বছরগুলোতে দেখেছ রাহেল, ফায়েক, ইয়াকিন পীর সহ অসংখ্য মানুষ এই কাফেলার সঙ্গে চলে গিয়েছে। গত বছর গেল জুলফা, আর আজকে বেলহে। এইভাবে করে মৃত্যুর কাফেলা বিরতিহীন চলছে। আদম সত্তাগণ একের পর এক নিরুপায় হয়ে এই কাফেলার সঙ্গে যুক্ত হবে। যদিও বেলহে ও জুলফা আমার সন্তানদের মধ্যে হিংসার বীজ বপন করেছিল, কিন্তু আমি যেগুলো ভুলে গিয়েছি সেগুলো একেবারেই ভুলে গিয়েছি। আর খোদাবন্দের কাছে চাইছি তিনি যেন তাদের ক্ষমা করে দেন। আমি বেলহের মৃত্যুতে শোকাহত। আমি তাদের জন্য খোদা তাআলার কাছে ফরিয়াদ করছি। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। খোদা তাআলা যেন তাদের গুনাহ মাফ করে দেন আর তাদের জান্নাতবাসী করুন।
আমি এই রাজমহলে জিন্দেগি গড়তে পারবো না। আমার জন্য খুব সাধারণ একটা বাসস্থান তৈরি করো।
কেন আলী জনাব, এখানে কি সমস্যা হচ্ছে?
প্রকৃতপক্ষে এই বাসস্থান তো আমার বাদশার। এতদিন বাধ্য হয়েছিলাম, এখন একটা সাধারণ বাসস্থান তৈরি করো।
খুবই ভালো। যদি অনুমতি করেন তো ইরানুস ও মেনিসাবুকে নিয়ে উপযুক্ত বাসস্থান খুঁজব।
আজ এখনই পাইক নিয়ে মিশরের সর্বত্র ছড়িয়ে পড়ুন। মিশরের সমস্ত প্রশাসককে আমার পক্ষ থেকে দাওয়াত করবেন। মিশরের কিছু সুদক্ষ স্থাপত্য শিল্পীকে খবর পাঠাও। যত দ্রুত সম্ভব গুদাম তৈরি করতে হবে।
জি আলী জনাব।
জি আলী জনাব, চলো।
তেবসে ৭টি গুদাম তৈরি করা হবে।
আলী জনাব, তেবসে একটি গুদামই যথেষ্ট, ৬০টি গুদামের প্রয়োজন নেই।
প্রথমত তেবস মিশরের রাজধানী। মিশরের অন্যান্য শহর এবং প্রতিবেশী রাষ্ট্র থেকে সবাই এই শহরেই আসে। এটা নিশ্চিত যে এই গুদামগুলোই আগামী ৭ বছরের প্রতিটি সওয়ালের জবাব দেবে। আর দ্বিতীয়ত, গমগুলো শীষ সহকারে সংগ্রহ করতে হবে, সে কারণে বেশি গুদাম প্রয়োজন।
শীষসহ গম কিনলে তো অনেক জায়গার প্রয়োজন হবে।
আমরা এক ঢিলে দুই পাখি মারব। জনগণের জন্য যেমন গম সংগ্রহ করব, তদ্রূপ পশু পাখির জন্য খড়কুটো সংগ্রহ করব।
তাহলে তো মনে হচ্ছে গম সংরক্ষণের জন্য আমাদের আলাদা পাটাতন তৈরি করতে হবে।
গুদামগুলো এমনভাবে তৈরি করতে হবে যেন জমিনের ভেজা ভাব ও আসমানে বৃষ্টি থেকে নিরাপদ থাকে। আর এইভাবে তৈরির জন্য জমিকে ভালোভাবে খনন করতে হবে এবং এই গর্তগুলো বড় ও দীর্ঘ আকারের হবে। এই গর্তগুলোর নিচের অংশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর নিচের অংশ হবে অত্যন্ত শক্ত এবং উপর থেকে নিচ পর্যন্ত চারিধার হবে সুরক্ষিত। প্রয়োজনে বড় পাথর দিয়ে গর্তগুলোকে ভালোভাবে ঢালাই করে দিতে হবে এবং এই গুদামগুলো মাটির নিচে পরস্পর পরস্পরের কিনারায় এই ঢালাইয়ের উপর শক্তভাবে নির্মিত হবে।
বৃষ্টির থেকে বাঁচানোর জন্য গুদামের ছাদগুলোকে পরিপূর্ণভাবে ঢেকে দিতে হবে।
না, একেবারে ঢেকে দিলে হবে না। ছাদগুলোকে আলগা রাখতে হবে, প্রয়োজনে যেন রোদের তাপ পায়। এবং প্রতিটি গুদামের উপরে একটি করে ছাদ নির্মাণ করতে হবে, যার সাহায্যে গমগুলোকে গুদামে ঢেলে দেওয়া যাবে।
আলী জনাব, আমার মনে হয় এটা খুবই ভালো সিদ্ধান্ত। এতে গমগুলো ভালো থাকবে।
প্রতিটি গোদামে 7টি করে স্তর থাকবে, যাতে প্রতি বছর আমরা গম সংগ্রহ করতে পারি।
আলী জনাব, আমাদের গুদামগুলো তো আলাদা আলাদা তৈরি করলেই হয়।
না, তাহলে রক্ষণাবেক্ষণ সহজ হবে না, আর এতে প্রহরীও বেশি লাগবে। সম্মানিত প্রশাসনিকগণ, লক্ষ্য করুন, একই সময় গুদাম তৈরি, নহর তৈরি ও নীল নদের উপর বাঁধ নির্মাণ কাজ শুরু হবে, যেন নীল নদের পানি বিস্তীর্ণ এলাকায় সরবরাহ করা যায় এবং বিশাল এলাকা জুড়ে চাষাবাদ শুরু করা যায়।
আপনারা এমন কাউকে প্রতিনিধি নির্বাচন করবেন যাতে অল্প সময়ে সূক্ষ্মভাবে কাজটা সম্পাদন করতে পারে। আয়কর প্রদানকারীদের দলিল ও সনদ প্রদান করবেন, যেন আয়কর প্রদানের সময় এর সত্যতা খুঁজে পাওয়া যায়। এবং এই প্রতিনিধিরাই আয়ের ১/৫ ভাগ কৃষক ও শ্রমিকের কাছ থেকে সংগ্রহ করবে এবং তাদের দলিল ও সনদ প্রদান করবে, এবং এই সনদ দেখেই দুর্ভিক্ষের সময় তাদেরকে গম বরাদ্দ করা হবে।
আলী জনাব, এই গুদামগুলোর তৈরি করার টাকা কোথা থেকে পাবো?
এটা সহজ ব্যাপার, আমাদের গুদামগুলো আয়করের টাকা দিয়েই তৈরি হবে।
যদি কোনো সওয়াল থাকে তাহলে আমি শুনব, আর যদি না থাকে তাহলে আজকের মতো এখানে শেষ করছি। তাহলে আজকে সবাই চলে যান এবং দৃঢ় মনোবল নিয়ে কাজ শুরু করুন।
মনে হচ্ছে এটাই ভালো হবে।
আশা করছি খোদার নবীর এটা পছন্দ হবে।
যদি খারাপও হয় তবু সে গ্রহণ করবে।
<laughs> ঠিক আছে, বাদ দাও। চলো আমরা ভেতরটা দেখি।
এই সনদটি দেখালেই আয়কর প্রদান থেকে অব্যাহতি পাবে।
শুক্রিয়া আলী জনাব।
পরবর্তী জন এসো। এই আয়কর 3 বছরের। এই সনদের ভিত্তিতে তুমি পরবর্তী 6 বছর আয়কর প্রদানে মাপ থাকবে। পরবর্তী জন এসো।
খোশ আমদের জনাবে মালিক।
খোশ আমদেদ। এই সাবধানে সাবধানে, হ্যাঁ সাবধানে দেখো।
গুদামগুলো এমনভাবে তৈরি করতে হবে যেন জমিনের ভেজা ভাব ও আসমানের বৃষ্টি থেকে নিরাপদ থাকে। আর এইভাবে তৈরির জন্য জমিকে ভালোভাবে খনন করতে হবে। এর নিচের অংশ হবে অত্যন্ত শক্ত এবং উপর থেকে নিচ পর্যন্ত চারিধার হবে সুরক্ষিত। প্রয়োজনে বড় পাথর দিয়ে গর্তগুলোকে ভালোভাবে ঢালাই করে দিতে হবে এবং এই গুদামগুলো মাটির নিচে পরস্পর পরস্পরের কিনারায় এই ঢালাইয়ের উপর শক্তভাবে নির্মিত হবে।
ইউজারশিপ কোথায় যাচ্ছে?
জনাব ইউজারসিফ কৃষিকাজ দেখাশোনা ও গুদাম তৈরির কাজে মেমফিস যাচ্ছে।
তিনি সিদ্ধান্ত নিয়েছেন মিশরের সব শহর ঘুরে দেখবেন।
খোদা আপনার হেফাজত করুক।
খোদা তোমার হেফাজত করুক।
খোদা আপনার
হেফাজত করুক।
আবার কি হলো? কি ঘটেছে? তোমার কি আমার গালমন্দ না শুনলে মুখ খোলে না?
শুনে আপনি আনন্দিত হবেন না। আমার মনে হচ্ছে ইউজারসিফ মেমফিস সফরে গিয়েছে।
তোমার মাথার বন্ধনীটা শুধু সাপের মতোই দেখতে না, তোমার মুখের বিষাক্ত ছোবল সাপের থেকেও বেশি বিষাক্ত। একবারের জন্য খোঁজ খবর নিয়ে আসতে পারো না?
কার কাছে শুনলে?
তেবসের এক বাসিন্দা আমাকে বলেছে তাকে বন্দরে দেখেছে।
যত দ্রুত সম্ভব যাচাই করে সঠিক খবর নিয়ে এসো। যাও।
আমার জন্য কাজটি কঠিন হয়ে গেল। ইউজারসিফের উপর নজর রাখা কঠিন হয়ে গেছে। সে প্রতিদিন মিশরের বিভিন্ন প্রান্তে যাচ্ছে।
অনেক দেরি হয়ে গেছে, আরো পূর্বে ইউজারশিপকে হত্যা করা উচিত ছিল।
এটা তোমাদের অমনোযোগিতার ফসল, নয়তো ইউজারসিফ জীবিত বেরোতে পারত না।
রাজমহলের যে সিপাহীকে আমরা নিয়োগ দিয়েছিলাম তাকে নাকি হত্যা করা হয়েছে।
ঘটনা হচ্ছে ইউজারসিফকে হত্যার উদ্দেশ্যে যখন ছুটে যাওয়া হয় তখনই তাকে হত্যা করে ফেলা হয়।
যা হয়েছে ভালো হয়েছে, নয়তো আমেন হতে আমাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিত। এটা মহান আমুনের নির্দেশ। দুর্ভিক্ষ মোকাবেলায় ইউজারসিফকে সফল হতে দেয়া যাবে না। যতটা পারো গম গুদামে সঞ্চয় করে রাখো। ইউজারসিফকে কোনোভাবেই দুর্ভিক্ষ মোকাবেলায় সফল হতে দেয়া যাবে না। মিশরের সব ইবাদতখানায় পাইক পাঠাও, জনগণকে ইউজারসিফের বিরুদ্ধে খেপিয়ে তোলো।
ঘটনাটা কি সত্যি?
জি বানু, আজ সকালে সঙ্গী সাথীদের নিয়ে তিনি রওনা হয়েছেন।
আমি খোশ মেজাজে ছিলাম কেননা ইউজারসিফ এই শহরেই রয়েছে। এখন তার বিরহ সহ্য করতে হবে। হে মিশরের শক্তিশালী খোদা, হে মহান আমন, এইভাবে আমাকে কাঁদিয়ে তোমার পুরস্কার দিচ্ছ। আমি তোমার কাছে তাগাদ করছিলাম আমাকে ইউজারসিফের নিকট পৌঁছে দাও, কিন্তু তুমি তাকে আমার নিকট থেকে দূরে ঠেলে দিলে। জানি না কেন তার খোদা তাকে এইভাবে সাহায্য করছে, আর তুমি আমার কোনো আকাঙ্ক্ষার কথাই শুনছ না। কেন তুমি আমার আকাঙ্ক্ষার প্রতি অমনোযোগী? কেন অমনোযোগী? কেন?
আমার মা বোনরা মনে হয় এর থেকে 3-4 গুণ লোক বেশি, আমার মা বোনরা মনে হয় বেশি হয়েছে। আপনারাও যদি কেউ বাকি লেখাতে চান স্বামীর নামে, অনেকের সন্তান মারা গেছেন, অনেকের স্বামী মারা গেছেন, অনেকে বিধবা, অনেক মা বোন আছেন, অনেকের আব্বা আম্মা মারা গেছেন, যার জন্য যেভাবে পারে আপনার নিয়ত করে বাকি ওখান থেকে নাম লেখায় মোবাইল নাম্বারটা দিয়ে নামটা দিয়ে পাঠিয়ে দিতে পারেন। অনেকে মনে করেন করতে পারেন যে নগদ আনি নাই, আপনারা বাকি একটু লেখায় যাবেন, পরবর্তীতে আপনারা মসজিদে দিয়ে দেবেন। 6 মাস পরে হোক, ধান উঠলে হোক, যখনই পারেন আপনারা দিয়ে দেবেন। কিংবা আপনাদের সামনে আপনারা এখন বড় ধানের চাষ করতেছেন, আপনারা ইচ্ছা করলে আপনার ধান উঠলে 20 কেজি ধান দেবেন, 1 মণ ধান দেবেন, 2 মণ ধান দেবেন, এক ব্যাগ সিমেন্ট সর্বনিম্ন একটা ব্যাগ মাটির সিমেন্ট, একটা ব্যাগ মাটির দাম মাত্র 500 টাকা। 500 টাকায় বর্তমান বাজার হয় না, সদাই হয় না।
রজব আলী এর আগেও টাকা দিয়েছে, এখন 400 টাকা দিয়েছে, তার জন্য দোয়া করেছে।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এর আগেও দান করেছেন রজব আলী ভাই, বর্তমান রানিং মেম্বার হাত ধরেছে, এখন কত দেবে জানি না, সাবির হাতের মধ্যে ভাই। আলহামদুলিল্লাহ ভাই লাস্টে বলবেন সবার উপরে যাবে। কি আজাদ ভাই না কি জানাই পাশে না, 10,000 টাকা আজাদ মনে আছে। দেখি আজাদ ভাইয়ের সাথে মেম্বারের সাথে কি কম্পিটিশন হয় দেখা যাক। কি নাম? সকম আলী। না আমার খুঁজে পাইনি সকম আলী। এই ভাই ভালো নাম বলেন তো। সকম মানে আরো ভালো। আলহামদুলিল্লাহ। আসলে মানুষ নাম বলতে বলতে আল্লাহ তাআলা আমার আব্দুল ওয়াহাব ভাই 1000 টাকা দান করেছেন, আমার চকো ভাই 500 টাকা দান করেছেন। আল্লাহ তাআলা আমার ভাইয়ের দানকে কবুল আর মঞ্জুর করে নাও, হায়াতের তাইয়্যিবা সিহাতে কুলিয়া দান করে দাও। আসেন ভাই, আর কোন ব্যক্তি আছেন করে দান করার মতো? ভাই প্রধান বক্তা আমি এখনই উঠাই দেব, আমি আর বেশি বিলম্ব করব না। ভাই ভেতর থেকে বেশি না, একটা ব্যাগ করে মাটি, একটা ব্যাগ করে মাটি বাপের জন্য, মায়ের জন্য, দাদা দাদির জন্য, নানা নানির জন্য, নিজের জন্য, সন্তানের জন্য একটা ব্যাগ করে মাটি কে কে দিতে পারবেন? প্রধান বক্তা নিয়ে আসেন, যান দ্রুত। রফিকুল ইসলাম ভাই 1000 টাকা। আল্লাহ তাআলা আমার রফিকুল ভাইকে কবুল আর মঞ্জুর করো, তার জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দাও। আমার মায়েরা বোনেরা আপনারাও দান করতে পারেন, বাকি লেখাইতে পারেন। 10:30 পারে গেছে কিন্তু ভাই, 10:30 পারে গেছে কিন্তু, এবারে লোক থাকবে না বলে। আচ্ছা, এর আপনারা যে যা পারেন বাকি লেখাতে পারেন। আর ভলান্টিয়ার ভাইরা যারা আছেন প্যাকেট নিয়ে ভিতরে ঢোকেন, প্যাকেট নিয়ে দ্রুত ভেতরে ঢোকেন সবাই। 10 টাকা, 20 টাকা, 50 টাকা যে যা পারেন সবাই দান করেন। আমার মা বোনরা আপনাদের প্যান্ডেলে যাদের দায়িত্ব দেওয়া আছে, আলহামদুলিল্লাহ শফিকুল ইসলাম ভাই এক বস্তা সিমেন্ট দান করেছেন। আল্লাহ তাআলা শফিকুল ভাইকে কবুল করুন। তরিকুল ইসলাম ভাই সিঙ্গাপুর থেকে 1000 টাকা দান করেছেন, তরিকুল ভাইকে কবুল করো। আলহামদুলিল্লাহ 100 টাকা দান করেছেন অসুস্থ মানুষ, আল্লাহ তাআলা তাকে তুমি শিফায়ে কামেলা দান করো।
রানিং মেম্বার 3000।
ভাই কি রকম ভাই সিয়ারা যে সিরা লাগে। রানিং মেম্বার 3300 টাকা কম আছে। আপনার হচ্ছে কি সাবেক মেম্বারের থেকে 300 টাকা বেশি আছে, 2700 3000। যাক আলহামদুলিল্লাহ। আমার রানিং বলতে আমি গম মারতে পারছি না ভাই, বুঝতে পারছেন?
রাবিয়া 300 টাকা দিয়েছে, বাপের জন্য দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আমার রাবেয়া বোন 300 টাকা দান করেছেন, বাপের জন্য দোয়া করেছেন। আল্লাহ তাআলা বাপের কবরটাকে জান্নাতের টুকরা দান করেন। 400 টাকা দান করেছেন। আল্লাহ তাআলা আমার বোনকে কবুল। আর ভাই সবাই ভেতরে ঢুকে। হোসেন আলী এক বস্তা সিমেন্ট দান করেছেন।
মুসলি, স্বামীর নাম জহুরুল, 1000 টাকা।
মুসলি, আমার বোন মুসলি, স্বামীর নাম জহরুল, 1000 টাকা দান করেছেন। আল্লাহ তাআলা আমার মুসলিম বোনকে কবুল আর মঞ্জুর করো, মুসলিম হিসাবে কবুল করো। মুসলিম মানে আত্মসমর্পণকারী। আল্লাহ তাআলা তোমার দ্বীনের কাছে আত্মসমর্পণ করতে পারে, মৃত্যুর আগ পর্যন্ত দ্বীনের পথে চলতে পারে, তৌফিক তুমি দান করে দাও। আমার মায়েরা বোনেরা, আপনারা সকলে বেশি বেশি দান করেন, আপনারা সকলে দান করেন বেশি বেশি, সবাই 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যা পারেন, যে যা পারেন প্যাকেট ভরে ভরে টাকা দেবেন। দ্রুত মা বোনদের প্যান্ডেলে যাদের দায়িত্ব দেওয়া আছে, প্যাকেট দেওয়া আছে, এই প্যাকেট দেওয়া আছে যাদের দায়িত্ব দেওয়া, দায়িত্বশীল মা বোনরা ছাড়া অন্য কেউ কালেকশন করবেন না। কালেকশন করে দ্রুত মাহফিল কর্তৃপক্ষের কাছে আপনারা দ্রুত প্যাকেটগুলো পৌঁছে দেন। দ্রুত দ্রুত, আর আপনার দ্রুত বক্তা নিয়ে আসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। টাকা।